আসসালামু আলাইকুম। আমার সকল ফেসবুক বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমার ফেসবুক জীবনের প্রথম ব্লগ ভিডিও বানানো মাদুলি কাপাসিয়া থানার আড়ালবাজার সংলগ্ন মাদুলি রিল্যাক্স থেকে আমার জীবনের সর্বপ্রথম ব্লগ ভিডিও বানানো শুরু। সকলেই আমার পাশে থাকবেন এবং ব্লগ ভিডিও বানাতে সহযোগিতা করবেন। সকলে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। চলুন ভিতরের দৃশ্যটা দেখাই আপনাদের।
দূর ভিতরে যাওয়ার পরেই দোলনাটি চোখে পড়লো। তো দোলনাতে বসি, অনেকদিন বসা হয় না, দেখি কেমন লাগে। খাবার দাবারের যে জায়গাটা আছে সেই জায়গাটাতে একটু বসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চলুন তাহলে দোতলায় গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দোতলাতে রয়েছে 9টি টেবিল, 18টি বসার স্থান, আর বাম পাশে সুন্দর দৃশ্য রয়েছে।
মাদুলি রিল্যাক্সের যে দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটুকু পেরেছি, তবে আমার জীবনের প্রথম ব্লগ। আপনাদের ভালোবাসাই আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আপনাদের অনুপ্রেরণায় আমি আবার যেন এরকম ব্লগ বানাতে পারি, আমার পাশে থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। সকলে আমার পাশে থেকে আমাকে দোয়া করবেন, আমি যেন সবসময় এমন এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আপনাদের ভালোবাসা শুভকামনা করছি। ধন্যবাদ সকলকে।
তাহলে আজকের এই ভিডিও থেকে সকলের জন্য দোয়া ও ভালোবাসা কামনা রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।